লোড হয়ে গেছে গো। হ্যাঁ লোড হয়ে গেছে, আসো না গাড়িতে যাবে, মোটরসাইকেলে যাবে নাকি? হ্যাঁ সব হয়ে গেছে,
রসগুলো নিই।
বলছি হয়ে গেছে, রাস্তা টানা যাচ্ছি আমরা।
এই মাছগুলো কয়
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আর বেঁচে যাবে না।
হয়ে গেছে তো, ভালো করে বেঁধে নে।
ঠিক আছে বাড়ি
বোম দিয়ে এখান থেকে তুললো। এই সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে। আর বাঁধতে অত বাঁধতে না, অত বাঁধতে না, অত বাঁধতে হবে না, পড়বে না।
টান দে, নাহলে গড়িয়ে যাবে।
এটা তো ঠিক আছে, এটা তো ঠিক।
থাক থাক, আর কিছু করতে হবে না।
ঘোরাতে হবে না, ঘোরাতে হবে না।
দাঁড়াবে, সাঁটাটা করুক, এটা করুক।
মাল যখন হয়ে গেল।
হ্যাঁ এমনি দিয়ে দেবে, বক্স চাপিয়ে দিয়ে দেবে, ছেড়ে দেবে। মানে কিছু লিখবে না, আধার কার্ড জমা নেবে না, তো কোনো মাল দিচ্ছে মানে গিয়ে তো বেঁচে দিতে পারি শুধু মাল নিয়ে গিয়ে।
একটা চং ঘোরালে আর একটা
ওই দাদা এই গান মারছে এরকম মাছ।
দুটো ছিল যে।
চাপিয়ে তো দিলাম, সব গাড়িটাকে ভাড়া করে আমাদের ইঞ্জিনটা নিয়ে দিই, ধোঁয়া বেরিয়ে যায়।
দিতে জং দিবি
হেলদি করতে পারি সবাই।
এই ইঞ্জিনটা কবে নিয়ে যাবে? ইঞ্জিনটা ইঞ্জিনটা কবে নিয়ে যাবে?
হ্যাঁ ইঞ্জিন আবার দেখা যাক, এই ইঞ্জিন তো যায় তো,
এই ইঞ্জিনই চালাতে পারছি না এখন আমি।
এটাই একবার কষ্ট করে নিয়ে যাচ্ছে, ধার ধার দিলে করে, ধার দিলে করে নিয়ে যাচ্ছে।
এমন ইঞ্জিন এনেছি মানে চালাতে আর পারছি না। দেখ যেতে যেতে বন্ধ হয়ে যায় নিবি। ভ্যানের কথা বলছি, খারাপ খারাপ কথা না।
আর ইঞ্জিনটা নিয়ে যাবি
তাহলে তো ব্যান ভালো নয় মানে।
কারেন্ট কারেন্ট চলে গেলে মাল বন্ধ করে রেখে দিবি নাকি? ঝড় জল হলে
এ তুলি না রে মা, ভিডিও করে দেখতে পাচ্ছি না নাকি? তুই তো খ্যাপম করে বলে করে আসবে না।
একদম দেখবি চলবে মনে হয়, জোর চলবে দেখবি। ওভার বেশ বাজছে দেখতে গাড়ি।
আর আর দেখবি যতক্ষণ না বাঁধা হবে ততক্ষণ কথা তো আছে।
ঘরে চাবি দিয়ে নিতে হবে।
না। না বাঁধলে
ঢাকা নিয়ে
চলবে।
হুম, খেয়ে নিলাম।
ভালো করে এই ড্রাইভার কয়?
তখন কি খাবে বলতে যাবে না, তখন যেন দিলে দিবি না, তখন ড্রাইভার আবার পড়া।
ড্রাইভার কয়? তোমার তোকে পয়সা দিয়েছে সাদা মুখো আমার চালাও না।
এ কে পয়সা দিয়েছে?
না না যাওয়া হয়নি।
না, কে পয়সা দিয়েছে বল? ও খাক, আমি এমনি দেবো।
সুশান্তর কাছে আছে, সুশান্তর কাছে।
তাহলে খেয়ে নিয়েছি তোকে।
এ এ রাস্তাটা ছাড়।
খাইয়ে নিয়ে এসেছি মারা, দিয়েছি এখানে তিন টান
বুঝলে?
দে একটা দে।
দিয়েছি মারা, যেখানে হোক দিয়েছি মারা।
ওই সে মদ খাচ্ছে লোক।
হয়েছে।
গান।